বলল, বাঁচতে চাইলে চলে আয়, তারা তোকে ধরে নিয়ে যাবে। কিন্তু শাদ্দাদ ঠা হয়ে দাঁড়িয়ে রইল। একটু পরে সেই সৈন্য ঘোড়ার পিঠ থেকে নেমে এসে একটা বোতল হাতে তুলে নিল এবং অন্য সৈন্যদের বলল, এবার আমি আমার চোখের জ্যোতি ফিরে পাবো, আমার অন্ধত্ব মোচন হয়ে যাবে। শাদ্দাদ বুঝতে পারলো এরা কোনো বিশেষ কাজে এই জঙ্গলের ভিতরে এসেছে এবং যে জিনিস খোঁজার জন্য এসেছে তা তারা পেয়ে গেছে। শাদ্দাদ দূর থেকে পুরো ব্যাপারটা অবলোকন করতে লাগলো। ঘোড়া থেকে নামা সেই সেনা সদস্য অন্ধ ছিল। সে এবং তার সাথে থাকা অন্য সাওয়ারি সৈন্য দুজনে একটা বিশেষ কোটা খুঁজে পেয়েছে, যে কোটার জন্য দীর্ঘ কয়েক বছর ধরে তারা জঙ্গলের ভিতরে খোঁজ করে যাচ্ছিল। একে একে সেখানে 15 থেকে 20 জন সৈন্য এসে উপস্থিত হলো এবং তারা সকলে ঘোড়ার পিঠ থেকে নামলো। এরপরে সে অন্ধ সৈন্যের দিকে তাকিয়ে বলল, তুমি কি সত্যি এই সুরমা চোখে ব্যবহার করতে যাচ্ছ? তুমি কি নিশ্চিত যে তোমার স্বপ্নের সাথে এই সুরমার মিল রয়েছে? যদি এই বোতলে বিষাক্ত কিছু থাকে? তখন সেই অন্ধ সৈন্য কিছুটা বিব্রতকর পরিস্থিতিতে পড়ে গেল। উপস্থিত সৈন্যদের একজন বলল, এক কাজ করো, ওই যে জঙ্গলের কোনায় একটা কিশোরকে দেখা যাচ্ছে, তুমি বরং এই সুরমা দানির সুরমা সেই কিশোরের চোখে প্রয়োগ করো। যদি সেই কিশোরের চোখ নষ্ট না হয়, কোনো ক্ষতি না হয়, তাহলে তুমি বুঝে নিবে যে এই সুরমা দিয়ে তোমার অন্ধত্ব দূর হবে, এটাই তোমার স্বপ্নে খুঁজে পাওয়া সুরমা। পুরো পরিস্থিতি শাদ্দাদ নিজেও অবলোকন করছিল, সেও অবাক হচ্ছিল যে এখানে কি ঘটছে। অতঃপর সৈন্যবাহিনী তাকে ডাকলো। শাদ্দাদ বীর দর্পে সেখানে এগিয়ে গেল। সৈন্যদের একজন বলল, এই কিশোর, দেখতে পেলাম তোমার বন্ধুরা সবাই ভয়ে পালিয়ে গেছে, তুমি ভয় পেলে না কেন? শাদ্দাদ সুদৃঢ়ভাবে দাঁড়িয়ে বলল, আমি কাউকে ভয় পাই না। এই কথা শুনে সৈন্যরা হেসে উঠল এবং বলল, ঠিক আছে, এবার তোমার চোখে এই সুরমা প্রয়োগ করো, দেখি তো তোমার চোখটা ঠিক থাকে কিনা। শাদ্দাদ কোনো কথা না বলে সুরমা দানি থেকে নিজের দুই চোখে সুরমা প্রয়োগ করল। আল্লাহু আকবার! এই সুরমা দেওয়া মাত্রই তার অন্তর চক্ষু খুলে গেল। দুনিয়ার সমস্ত বস্তুর গভীর থেকে গভীর পর্যন্ত সবকিছু তার দৃষ্টিগোচর হতে লাগলো। এমনকি জামার ভেতরে দিয়ে মানুষের শরীরের হাড়গোড় পর্যন্ত।